Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন বলতে একটা ভিন্ন ধরনের ভিডিও। আজকে না শাকিব খান, না বুবলি, না অপু বিশ্বাস, কারো সম্বন্ধেই না, আজকে একটা অন্য একজনকে নিয়ে বলবো। সে একজন নায়িকা, ঢালিউডের একজন নায়িকা। নায়িকা বলতে মহানায়িকা বললেই চলে। তো সে একজন নায়িকা, তাকে নিয়ে একটা ভিডিও দেখলাম, দেখে ভাবলাম সেই ভিডিওটা নিয়ে একটু আলোচনা করি তোমাদের সঙ্গে, কারণ আমার তো খুব পছন্দের নায়িকা। তো সেই সেই নায়িকাটাকে নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। তো তোমরা আগে সেই আলোচনার বিষয়টা একটু শোনো, তারপরে তোমাদেরকে আমি বলবো, কিছু কথা বলবো। তাকে হয়তো সবাই, হয়তো না সবাই চেনে, তাকে বাংলাদেশে সবাই চেনে, বাংলাদেশে চেনে না এমন কোনো কেউ নেই। সে একদম সবার মনের মহারানী।
শাবনূর হচ্ছে অসাধারণ অ্যাক্ট্রেস।
দেখো,
অবশ্যই শাবনূর খুব ভালো অ্যাক্ট্রেস, সবচেয়ে ভালো অ্যাক্ট্রেস।
খুবই নার্ভাস ছিলাম আমি শাবনূরের সাথে প্রথম অভিনয় করছি। ও অসম্ভব গুণী একজন অভিনেত্রী, অসম্ভব। এবং ওর সাথে মানে একসাথে প্রথম শটটাই, মানে ওর এক্সপ্রেশন দেখে আমি খুবই কনফিউজ হয়ে যাচ্ছিলাম। So it was very tough.
যে সমস্ত নায়িকাদের সঙ্গে কাজ করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে শাবনূর। আমার জীবনে প্রথম আউটডোর করলাম শাবনূরের সাথে। শাবনূর সুপারস্টার, আমি একদম নতুন। তো আমাকে প্রথম দিন থেকেই ও আমাকে অনেক হেল্প করেছে, অনেক সাপোর্ট করেছে। তো I am really grateful to Shabnur.
Poppy, Mousumi, Shabnur, Purnima.
Shabnur খুব ফ্রেন্ডলি, যাকে আপনারা অনেকে পছন্দ করেন।
বেস্ট কোয়ার্টার,
আমার খুব স্নেহের নায়িকা, যার পারফরমেন্সে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি, যার অভিনয় নতুনত্ব আপনারা খুঁজে পাবেন। এবং সেই অভিনেত্রী, সেই নায়িকা, নাম বলবো, সেই নায়িকাটির নাম শাবনূর।
শাবনূরের পারফরমেন্স দেখে প্রেমে পড়েছি।
শাবনূরের প্রেমে পড়েছেন আপনি? আপনি কি আপনার প্রজন্মের সেরা অভিনেত্রী হিসেবে শাবনূরকে বলছেন?
ডেফিনেটলি, ডেফিনেটলি এবং ডেফিনেটলি।
সেক্ষেত্রে মৌসুমী, পূর্ণিমা, পপি এবং আরো যারা আছে তারা,
এরা অবশ্যই এরপরে।
শাবনূর অনেক ছবি করেছে, শাবনূর তো খুব ভালো আর্টিস্ট।
কোন নায়িকাকে সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে?
তোমাদের লোকে আমার মনে হয় অভিনেত্রী হিসাবে শাবনূর খুব ভালো ছিল।
ও শাবনূর আউটস্ট্যান্ডিং অভিনেত্রী এবং ভালো একটা মেয়ে, খুব ভালো সম্পর্ক আমার সাথে, খুব ভালোবাসি আমি তাকে এবং আমার প্রিয় অভিনেত্রী সে।
আমার কাছে এক নাম্বার হবে শাবনূর অভিনেত্রী।
অভিনেত্রী হিসেবে। আর এই চারজনের ভেতর পাঁচজন, আরেকটি নাম যোগ করি, রেসি। পাঁচজনের ভিতরে মানুষ হিসেবে এক নাম্বার কাকে দেবেন? পূর্ণিমা, শাবনূর, মৌসুমী, রেসি, অপু বিশ্বাস।
এখানে শাবনূরই থাকে।
মানুষ হিসেবে শাবনূর এক নাম্বার, অভিনেত্রী হিসেবেও শাবনূর এক নাম্বার।
আমার কাছে।
আসলে ওই সময়টাতে আমি ছিলাম না, but I wish, I wish আমি ওই সময়টাতে থাকতাম এবং শাবনূর আপুর সাথে আমি কাজ করতে পারতাম। আমি মনে মনে is a wonderful, tremendous actor and she had some magic, যেটা আমি বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে।
একজন শাবনূর যখন শাবনূর ম্যাচিওর হলেন তখন শাবনূরকে আমরা আমরা পাই না। শাবনূর যে কত বড় অভিনেত্রী।
চারজনের মধ্যে
তো যাই হোক, এই এই নায়িকাটা মানে কী বলবো, এই শাবনূর, তখন তখন আমি অনেক ছোটো, মানে ছোটো বলতে একদমই ছোটো। তো তখনই নায়িকা হচ্ছে শাবনূর ছিল। তখন তো একটু একটু বুঝতাম, তো তখন নাম শুনতাম নায়িকা মানে শাবনূর, সালমান শাহ, ফেরদৌস, এদেরই নাম শুনতাম। তখন তো সিনেমার অত কিছু ভালো বুঝতাম না, নাম শুনতাম, ওই বড়রা দেখতো হয়তো একটু একটু দেখতাম। তো এখন তো বুঝি যে এই শাবনূর বা কিছু একটু একটু দেখতাম। তখন থেকে শাবনূর তো তখন শাবনূরেরই বাজার, শাবনূর, মৌসুমী, পপি এদেরই বাজার। কিন্তু সবথেকে বেশি বাজার ছিল শাবনূরের, সবথেকে বেশি বাজার ছিল শাবনূরের। তো একে নিয়ে একে নিয়ে খারাপ কোনো বক্তব্যই মানে কোনো বলার কিছু নেই। একে নিয়ে কেউ যে কোনো খারাপ মানে এর সম্বন্ধে খারাপ ব্যবহারটাই নেই। তো একে নিয়ে যে মানে ভিডিওটা কোনো খারাপ কোনো বক্তব্য নেই, একে নিয়ে যা বলবো মানে যথেষ্ট ভালো কথা। কারণ আর এই যে নায়িকা মানে কি বলবো, কি মানে কি মানে এর মানে এর কোনো প্রশংসা করতে পারছি না। এত একজন মানে খুব মিষ্টি দেখতে, চোখ নাক মুখ, আর সবথেকে বেস্ট ছিল এর গলার ভয়েসটা। এর গলার ভয়েসটা এত সুন্দর ছিল, আমি মানে এখনও কিছু কিছু ভিডিওর গলার ভয়েসটাই শুনি, ভয়েসটা খুব সুন্দর ভয়েস সবথেকে। আর দেখো, আমার ছোটোবেলায় যখন শাবনূরের মানে শাবনূরা যখন কাজ করতো তখন আমরা ছোটো ছিলাম, সিনেমা সম্বন্ধে অত বুঝতাম না। কিন্তু এখন যখন বুঝি তখন হয়তো আমরা বাংলা মুভি সেরকম একটা দেখি না, কিন্তু এখন নেট দুনিয়াতে যেটুকু জানা পরিচয় সেইটুকুতে এই যে শাবনূর সবথেকে বেস্ট ছিল, সবথেকে বেস্ট নায়িকা ছিল। এখন হয়তো মানে কাজ সেরকম করে না, এখন শুনেছি যে এখন মানে বিয়ে ফিয়ে করে বাচ্চা মানে ছেলে মেয়ে হয়ে গেছে, এখন নাকি অস্ট্রেলিয়ায় না কোথায়, অস্ট্রেলিয়ায় থাকে সাধারণত। এখন একটু হেলদিও হয়ে গেছে, মাঝে একটা ইন্টারভিউতে দেখেছিলাম একটু হেলদি হয়ে গেছে। তো আমি মনে করি যদি এখন এখনের এই এই মানে এই দু হাজার চব্বিশ পড়েছে, এই দু হাজার এই এখনের ইয়েতে যদি শাবনূর থাকতো, যদি শাবনূর একটু নিজেকে মেনটেন করে এখনও যদি নায়িকা রোলে কাজ করতো না, তো এখনকার কোনো নায়িকারা শাবনূরের কাছে চান্স পেতো না। যত সুন্দরী নায়িকা হোক না কেন, যত মানে শিক্ষিত সুন্দরী, সব দিক থেকে বেস্ট বলতে শাবনূরের কাছে কেউ দাঁড়াতে পারতো না। ও অনেক আগের নায়িকা, কিন্তু শাবনূর হয়তো খুব সুন্দরী বা খুব এরকম কিছু ছিল না, কিন্তু নায়িকা হিসাবে একদম পরিপূর্ণ ছিল শাবনূর। মিষ্টি দেখতে ছিল, ফিগার সুন্দর ছিল, চোখ নাক মুখ কোনো কথাই হবে না। ঢালিউডের নায়িকা বলতে এখনও এখনও মনে করি শাবনূর হচ্ছে বেস্ট। যদি বাংলাদেশে যদি মহানায়িকা উপ মানে মহানায়িকা কাউকে বলা যায়, আমি তো মনে করি বাংলাদেশে যদি কাউকে মহানায়িকার মানে দেওয়া যায় তাহলে আমি মনে করি সেটা শাবনূরকেই দেওয়া উচিত। মানে সব দিক থেকে বেস্ট, আর সব থেকে তার গলার ভয়েস, তার আদো আদো মুখ, মানে কথা আদো আদো মুখ। এখন তো দুই একটা ভিডিওতে সে আগের পুরোনো পুরোনো কিছু কিছু মানে সিনেমার ভিডিওগুলো দেখি শাবনূরের, কিছু কিছু বাংলাদেশি গান শুনি, বাংলাদেশি গান তো অনেকই শুনি, খুবই ভালো লাগে গানগুলো শুনি শাবনূরের। এর সালমান শাহ, তারপর ফেরদৌস, রিয়াজ, এদের তো তখন রমা রমা বাজার ছিল। তো হিসেব করি শাবনূর মানে কী বলবো, কোনো বলতে পারছি না, এত সুন্দর, মানে এত সুন্দর, মানে ওর মতো ওর মতো মানে দ্বিতীয় নায়িকা বাংলাদেশে কেউ নেই। ওর মতো একটা নায়িকা দ্বিতীয় ওর বাংলাদেশে কেউ নেই। এখন হতে পারে নায়িকারা খুব সুন্দরী, শিক্ষিত, কিন্তু ওই জায়গায় কেউ কোনোদিন আসতে পারবে না, কোনো দিন কেউ আসতে পারবে না। এমনকি এই যে এই যে ভিডিওটা দেখালাম, ভিডিওটাতে বাংলাদেশের সব নায়কদের মানে ইয়ে আছে, সবাই শাবনূর, সবাই মানে প্রথম হচ্ছে শাবনূর, দ্বিতীয়ত অন্য কেউ পূর্ণিমা টূর্ণিমা এদের কিছু বলছে, কিন্তু প্রথম বলতে শাবনূরকেই রাখছে, সবাই শাবনূরকে রাখছে। তো শাবনূরের কোনো তুলনা হয় না, শাবনূরের কোনো তুলনা হয় না। দেখতে যেমন মানে সুন্দর, মানে সুন্দর দেখতে, মিষ্টি দেখতে, তোর মতো মানে ওর মতোই কোনো তুলনা হয় না ওর। খুব সুন্দর, মানে কি বলবো যে এখন হয়তো বুঝি, এখন ভাবি যে তখনই যদি বাংলা সিনেমাগুলো দেখতাম কি ভালো লাগতো। বাট এখন তো সে বলতে সেই মানে সেই এটা নেই বাংলা মুভির ইয়েগুলো দেখবো বা কিছু। তো এইটাই মানে ইয়ে ছিল যে এই মানে শাবনূরকে নিয়ে ভাবছিলাম যে অনেকদিন ছোটো করে একটা ভিডিও বানাবো, যেহেতু আমার খুব পছন্দের নায়িকা, সবথেকে পছন্দ হচ্ছে ওর গলার ভয়েসটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর তোমাদের কার কার শাবনূরকে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। তো নেক্সট টাইমে শাবনূরকে নিয়ে আর একটা সুন্দর ভিডিও বানাবো, ঠিক আছে? ভিডিও বানানোর তো অনেক কিছু থাকে, বাট অন্য কিছু নিয়ে একটা সুন্দর ভিডিও বানাবো। তো তোমরা কি কমেন্ট করে আমাকে জানিও যে কার কার শাবনূরকে খুব পছন্দ, মানে কে কে এখনও শাবনূরের শাবনূরকে পছন্দ করে, যেহেতু এখন তো মুভি করে না, তো কে কে শাবনূরকে পছন্দ করে আমাকে কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।